১৬০০ মানুষের ফাঁক আজকে, ১৬০০ মানুষের ফাঁক হিসাবে ১.৫ লাখ বেচা হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, 1,60,000।
30-এর উপরে না হইলে 30-এর 25-এর আর 30-এর মাঝামাঝি থাকবো। এটি গোস্ত গনা, সব গনা আমার কালিক আছে, জিগাইলে হুন্তার মু অনবিবু খাই না।
ও আচ্ছা আচ্ছা। মিজান ভাই, কালকের বিষয়টা একটু সত্য করে বলে দিলে। কালকের
কালটা বেড়া গরু বেড়া খাসি, আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাই গরু এ আর খাসি এ, আলু পেঁয়াজ চাল ডাল আদা রসুন পানি 63 আসো মসিনা লাখ টিয়া আসো 2 লাখ টিয়া খরচ। কালকে হারাদিন ফিরি খানা। যারা ভিডিও দেখবেন এরা আইবেন, আমাদের একটু ছায়া দেবেন, এটাই আমগো বেয়ার। কালকে হয়েছে আমগো হোটেলের সবচাইতে বড় দিন।
বড় দিন,
আমগো হোটেল হয়েছে হইতে এরম বড় খানা হয় না।
কালকেই ফার্স্ট।
বাংলাদেশে অনেক এমপি মন্ত্রী আছে, কেউ হারলো না, একদিন 20-50 হাজার খরচ করতো। এই ভাইয়ের ব্যবসা নাই, কোনো বড় প্রতিষ্ঠান নাই, কিছু নাই, রাজনীতিও নাই। এই ভাইয়ে খাইবাইতে আছে 2 লাখ টাকা। এদিন ভাই মন লাগে। আবার আপনি খাওয়াইবেন, আপনার হিসে যখন 1000 লোক লাগবে, এই সময় আবার দেখাইবেন এমন, আবার হিসে দিয়ে আড়াইবেন, রিবু লইবেন, আমার মানুষে ভালোবাসে দিতে আছে, হ্যাঁ আপনারা এই ভালোবাসা বুঝবেন। আসলে কারা খাইতারে কারা খাইতারে না, এটার দিকে চাই না লোক খুবই কম। আমি চাই আমগো মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের মতো আরো 8-10 জন লোক যদি ঢাকা সিটির ভিতরে বাইরে হয়, ঢাকা শহরের অনেক কাঙ্গালি মানুষ, আমগো মতো কাঙ্গালি যারা আছে, অসহায় যারা আছে, এরা খাইতে পারবো, ঠিক করে চলতে পারবো। এরকম 8-10 জন লোক হলে আপনারা ব্যাকে দোয়া করবেন যেন আরো 8-10 জন লোক যেন বাইরে এই আমগো ঢাকা সিটিতে।
মিজান ভাই, কালকে মেহেদী হাসান ভাই খাওয়াইতেছে 2 লাখ।
কোন ভাই? হ্যাঁ
হ্যাঁ, কালকে আপনার 30 জনের খানা বাইচে গেল, তাহলে এই টাকা দিয়ে মুরগি খাবো আমরা।
হ্যাঁ, না এই যে আরো দিছে 2000 এক ভাই, না এটার লগে এটা আছে।
আরে এটা তো শনিবার খাওয়াবেন।
আমি 30 জন ভাই আমারে কইতে দিয়েন, আস্তে আস্তে কোন।
আরে তারপর।
আমি 30 জন না রাখলে ভাই এই চেয়ার আপনি দিতেন আমারে, দিত?
না, আমি জানি না আপনি কয়জন ডাকছেন, এটা আমার মনে তো আমি
আহা, আপনি যদি না জানতেন এন ফিরি খেলায় আপনি এন আইতেন,
না না, ওটা ঠিক আছে।
আমারে বুঝেন না লোকে দেশে নাই।
না, আমি আর জানি না যে ওখানে 30 জন আছে।
আমি 30 জন রাখছি গেলি গিয়া যেন আরো 30 জনের খাওয়ান আরেকজনের দেয়। আর আমার 30 জনের অধিনায়ক কারা জানেন? ইউটিউবওয়ালারা। আমার হচ্ছে খালি সাফাটা। এই ইউটিউবওয়ালারা যদি পছন্দ না করতো, এখানে এত মানুষ আইতো না, এত বেচা কিনি হইতো না, এত বেয়ার হইতো না, আমারও গেডিটা মোটা হইতো না, কত আরম টাটকা হইতো না। কি?
মানে আমি 30 জন রাহন তো ভাই 20 জন দিছে, 50 জন, 50 জনের কালকে বাঁচতে দেবো খানা।
এটা
কোন কি কেবেন? এটা শনিবারে খাওয়াবো। শনিবারে আমার 50 জন লাগে, আমার শনিবারে 30 জন আরো আছে, আমার ডেইলি 30 জন, তাহলে 2 দিনের জন জন্ম 60 জন আর 20 জন, 80 জনের খানা দিবি শনিবারে।
ভাই, ওটা একটা সিয়ান লোক।
কোন আপনি কি করবেন?
হ্যাঁ, অনেক কোটিন একটা সিয়ান লোক।
সেখানে কি হেন আমি ডেলি
হ্যাঁ, আমি ভাবছিলাম কি কালকে হ্যাঁ 30 জনের টাকা বাইকটা যাবো, ওই 30 জনের টাকা দিয়ে কালকে আমরা সন্ধ্যা সময় মুরগি বিরিয়ানি খাবো।
এদের হিসাব ঠিক আছে।
হ্যাঁ, তো এনে গিয়ে ওনে মিলা দিচ্ছে।
এই ভাই আমরা যে করাইল বস্তিতে কালকে গেছিলাম, আমি যে আমার এখানে জুতা দেই 3-4 জনের শরীরে লাগতে আছে, শর্মের ঠেলায় জুতা আমি এক জায়গায় এক পর্যায়ে এক জায়গায় ফালিয়ে দিই।
হ্যাঁ
আমি কি জুতা ছাড়া তাল তোলাই পারলাম না? হাতাম নি।
হ্যাঁ, পারছে,
তা আপনি আমার জুতা কিনে দিলেন কি লিগা? কেন?
খারাপ লাগছে।
আমগো হিসাবে এটাই,
আমি চিন্তা করছি
আমগো হিসাবে এটাই। যদি না আইয়ে ভাইয়ের মতো লোক আঙ্গে নাকি ফিরি খায় না, এখানে কি 30-40টা ইউটিউবার সবসময় খায় না?
ভাই,
আপনারা খাবাই না না খাবাই? আপনি এটা মনে করেন না মিজানে কাঙ্গালি বাইরে দিকে এরে হরিদায় না লোক নাই, তাহলে আমরা বোকার স্বর্গে বসবাস করেন।
না না, আমি চিন্তা করছিলাম কি
মিজানে যখন গচ্ছন বাইরে আইয়ে মিজানারে যে এমন 2-4 জন লোকে চেক করে নিলে খায়া তাই সিসি ক্যামেরার মতো ধরে রাখে, এটা মিজানের মাথায় আছে। 32 বছর দাহাত হয় মিজানে। নাটক নাটক এ ভাই, নাটক আমরা দেহি, আমরা বানাই, ব্যাগটাই করতারি।
আমি খাওয়াইলে কেমন হতে পারে?
এই ভাইয়েরা হচ্ছে খালি নাটক কোয়া হয় এটা ধরে দেখায় না।
ভাই।
আমরা নাটক বানাই তো মজা নি, কথা মজা নি, কিন্তু আমরা তো খাওয়াই না, লোক নাই, কে করলে কেরম মাইয়া তিনটা আছে, বিয়ে দিলে যাবে জামাই ভাই, খোলা নাই কেউ নাই, খালি জামাই বউ দুইজন, তাও টিয়া দিয়ে কে হাত কামু নাই।
আমি সবার।